সেই পদে। বেসিক পে এখানে দেওয়া আছে, কিছু তথ্য দিয়ে রেখেছি। 21,470 টাকা হলো বেসিক পে, এটা 12 গুণ করতে হবে, এটা খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর ন্যায় আজকে আমি আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে অনলাইনে যারা আয়কর রিটার্ন জমা দিতে চান তারা কীভাবে অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য e return রেজিস্ট্রেশন করবেন এবং অনলাইনে আপনি আপনার নিজের আয়কর রিটার্নটি অনলাইনে নিজেই জমা দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের আশ্বস্ত করছি, আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজে নিজেই অনলাইনে আপনি আপনার অনলাইনে আপনার আয়কর রিটার্নটি জমা দিতে পারবেন। তাহলে আর কথা নয়, আমি কাজে চলে যাচ্ছি। তাহলে যে কোনো আমি একটি ব্রাউজার ওপেন করব। এখানে ওপেন করার পর আমি এখানে লিখব e return, এখানে e return লিখবো। এখানে লেখার পর যে প্রথম যে লিঙ্কটি পাবেন এই লিঙ্কে ক্লিক করবেন। এরপর আপনি আবার কয়েকটি অপশন পাবেন, এখান থেকে চলে যাবেন e return. এখন এখানে দেখুন দুইটা অপশন, একটা হচ্ছে সাইন ইন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন। আপনি যদি প্রথমবার অনলাইনে যদি সাবমিট করতে চান, আপনার রিটার্ন জমা দিতে চান, তাহলে এখানে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি আপনার এই টিন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে ক্যাপচা রয়েছে, ক্যাপচা দিবেন। ক্যাপচা দেওয়ার পরে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি কোড যাবে, সেটি কোডটি আবার এখানে বসিয়ে দিয়ে আবার ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন কাজটি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি ইতিপূর্বে রেজিস্ট্রেশন করে অনলাইনে সাবমিট দিয়েছি, এই জন্য আমি সাইন ইন করবো, যেহেতু আমি এই বছর জমা দিব। তাহলে এখানে আমি আমার টিন নাম্বারটি দেবো, এখানে পাসওয়ার্ডটি দেবো। পাসওয়ার্ডটি দেওয়ার পর ক্যাপচা দেবো। এখানে হুবহু যা রয়েছে এটা তাই দিতে হবে। যদি এখানে ক্যাপচা বুঝতে সমস্যা হয় তাহলে এখানে পাশে যে রিফ্রেশ রয়েছে এখানে ক্লিক করবেন, নতুন একটি ক্যাপচা আসবে। যতক্ষণ পর্যন্ত না আপনি বুঝতে পারছেন, যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে ক্লিয়ার মনে হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি বারবার এখানে ক্লিক করে আপনার কাছে যে যদি বুঝতে সমস্যা হয় এরকম একটি ক্যাপচা নিয়ে আসতে পারবেন। তারপর এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনি এরকম একটি পেজ পাবেন। আপনার সাইন ইন হয়ে যাওয়ার পর আপনি এখানে ক্লিক এরকম পাবেন, অথবা আপনি এরকম পেতে পারেন যে হোম সাবমিশন ট্যাক্স রেকর্ড। সাবমিশনে ক্লিক করলে এখানে দুটি অপশন পাবেন, এটা হচ্ছে রেগুলার e return, এটা সিঙ্গেল পেজ রিটার্ন। তা আমরা সচরাচর এই যে রেগুলার ই রিটার্নে কাজ করে থাকি, আর সিঙ্গেল পেজ রিটার্ন অর্থাৎ এক পাতা যে রিটার্ন ফর্ম সেটাও দেওয়া যায়। তা আমি দেখাবো আজকে যে রেগুলার e return.
এখানে এরকম ইন্টারফেস পাবেন আপনি। এখানে সেলফ থাকবে, এখানে যা আছে তাই। ইনকাম ইয়ার অবশ্যই এখানে 1/7/2023 থেকে 30/6/2024 হবে। এখানে কম বেশি করা যাবে না। যদি এখানে ক্যালেন্ডার রয়েছে এখানে কাজ করা যাবে না, এখানে এটি থাকবে। Any taxable income in the above mention income year, আপনি যদি যেহেতু একজন চাকরিজীবী অবশ্যই আপনার ইনকাম আছে, অবশ্যই এখানে ইয়েস থাকবে। Any income which is fully exempt from tax, তা আয় কর বহির্ভূত কোনো যদি ইনকাম থাকে তাহলে এখানে আয়কর বহির্ভূত যদি কোনো ইনকাম থাকে তাহলে ইয়েস, আর যদি না থাকে তাহলে নো। আর রেসিডেন্ট স্ট্যাটাস, আপনি যদি বাংলাদেশি হন তাহলে এখানে দিবেন রেসিডেন্ট, আর যদি বাংলাদেশি না হন তাহলে এখানে দিবেন নন রেসিডেন্ট। এরপরে হেডস অফ ইনকাম, অর্থাৎ আয়ের যে সোর্স বা ইনকামের যে সোর্স, এখানে কয়েকটি ক্যাটাগরি রয়েছে। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যদি চাকরিজীবী হন তাহলে এটি দিবেন। আর ইনকাম ফ্রম রেন্ট, যদি আপনার ভাড়া থেকে যদি কোনো আয় আসে থাকে তাহলে আপনি এটি মার্ক করবেন। ইনকাম ফ্রম এগ্রিকালচার, যদি কৃষি থেকে আয় আসে আপনার তাহলে আপনি এখানে এটি মার্ক করবেন। ইনকাম ফ্রম বিজনেস, বিজনেস থেকে যদি আয় আসে এখানে ক্লিক করবেন। যে ক্যাপিটাল গেইনস, যদি পাশে যদি আমি মাউসটি ধরি তাহলে দেখুন এখানে বলছে select the set if you had income from the transfer of capital asset, for example property sale or share transfer. যদি সম্পদ বিক্রি করে যদি আপনার কোনো আয় আসে তাহলে এখানে আপনি এটি মার্ক করবেন। ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, আপনি যদি যে প্রশ্নবোধক চিহ্নটা রয়েছে যদি এখানে আপনি কার্সরটি ধরেন তাহলে এখানে থেকে বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাবে। সেখানে select the set if you had received any interest or profit on saving certificate, অর্থাৎ যাদের সেভিং সার্টিফিকেট যাদের আছে তারা এখান থেকে এটিও মার্ক তারা করবে। Income from other source, select the set if you had in income from royalties, fees, technical fees, cash, subsidy, license, lottery ইত্যাদি আপনি এখান থেকে দেখে নেবেন। যদি আপনার এই ধরনের ইনকাম থাকে তাহলে আপনি এখান থেকে এটাও সিলেক্ট করবেন। আজকে আমি দেখাবো যে যারা চাকরিজীবী প্লাস তাদের কৃষি থেকে ইনকাম রয়েছে তারা কীভাবে অনলাইনে সাবমিট জমা করবেন। তাহলে এখানে আর তেমন কোনো কাজ নেই। এখানে দিব আমি সেভ ড্রাফট দিতে পারি, আসলে সেভ অ্যান্ড কন্টিনিউ। সেভ দিলে শুধুমাত্র সেভ হয়ে যাবে, আর যদি সেভ অ্যান্ড কন্টিনিউ দিই তাহলে সেভ হবে প্লাস পরবর্তী ঘরে চলে যাবে। আমি দিচ্ছি এটাই সেভ অ্যান্ড কন্টিনিউ। এবার এখানে কয়েকটি অপশন রয়েছে। এখানে রয়েছে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ city corporation, Chattogram city corporation, other city corporation. আপনি আপনার যে এলাকায় চাকরি করছেন সেটি কোন ক্যাটাগরিতে পড়ে, যদি কোনো সিটি কর্পোরেশন এলাকার মধ্যে না পড়ে তাহলে আপনি দিবেন এনি আদার এরিয়া।
এরপরে claim tax rebate for investment, এটি কাজ হচ্ছে যাদেরকে আয়কর পরিশোধ করতে হয় তাদের যদি কোনো ইনভেস্ট করা থাকে, কোনো ব্যাংকে ডিপোজিট ইত্যাদি থাকে, তাহলে সেখান থেকে তিনি কিছুটা কর অব্যাহতি পাবেন বা কর থেকে কিছু টাকা, যে ধরুন আপনাকে 10,000 টাকা কর দিতে হয়, আপনি কিছু টাকা ব্যাংকে জমা রেখেছেন ডিপোজিট হিসাবে, সেক্ষেত্রে আপনি থেকে যে লাভ আসবে সেখান থেকে কিছুটা কর কাটা যাবে, কিছু কম টাকা আপনাকে দেওয়া লাগবে। আর যাদের জিরো রিটার্ন তাদের ক্ষেত্রে ইয়েস বা নো যাই দেন না কেন এতে কোনো সমস্যা নেই। Share holder director of a company, share holder director of a company, এটা বুঝতেই পারছেন, যদি কোম্পানির শেয়ার হোল্ডার হন তাহলে এখানে ইয়েস নাহলে নো। এরপরে গ্রস ওয়েলথ ওভার 50 লাখ, 50 লাখ, যদি এর চেয়ে বেশি সম্পদ আপনার থাকে তাহলে ইয়েস দেবেন, নাহলে নো। মোটর কার অর্থাৎ যদি চার চাকার গাড়ি হয়, যেমন মাইক্রোবাস, প্রাইভেট কার ইত্যাদি হলে এখানে ইয়েস নাহলে নো। ওন অফশোর প্রপার্টি এটা no. Have house property in any city corporation, যদি সিটি কর্পোরেশন এলাকায় আপনার কোনো কি হাউস প্রপার্টি থাকে তাহলে এখানে আপনি ইয়েস নাহলে নো। Save and continue. এরপরে এখানে রয়েছে যে এখানে দেখুন, এখানে government pay scale payment through iBAS++, যারা ফুল সরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে পেমেন্ট থ্রু iBAS++। আর যে সমস্ত শিক্ষক বা চাকরিজীবী তাদের এমপিভুক্ত প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের ক্ষেত্রে government pay scale payment not through iBAS++। যেমন মাদ্রাসার শিক্ষক যারা এমপিভুক্ত, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বা কলেজের শিক্ষক যারা রয়েছেন তাদের কিন্তু চাকরি কিন্তু পূর্ণাঙ্গ সরকারি না, তারা এমপিভুক্ত প্রতিষ্ঠানে চাকরি করেন, তাদের ক্ষেত্রে হবে government pay scale payment not through iBAS++। এটা হচ্ছে প্রাইভেট চাকরির জন্য, এটা বুঝতে পারছেন। এটা দিয়ে দিচ্ছি এখান থেকে। এরপরে name of the employer, আপনি যে জায়গায় চাকরি করেন, যে প্রতিষ্ঠানে চাকরি করেন, যে জায়গায় চাকরি করেন সেই জায়গার নাম দিতে হবে এবং ডেজিগনেশন পদবি দিতে হবে এখান থেকে, আপনি কোন পদে চাকরি করছেন সেই পদে। বেসিক পে এখানে দেওয়া কিছু তথ্য দিয়ে রেখেছি, 21,470 টাকা হলো বেসিক পে, এটা 12 গুণ করতে হবে। একটা খেয়াল রাখবেন যে আপনার মূল বেতনের 12 গুণ করতে হবে, বাড়ি ভাড়া 12 গুণ, চিকিৎসা ভাতা 12 গুণ। এখানে বেসিক পে হচ্ছে 21,470 টাকা, একটু দেখিয়ে দিই, 21,470 গুণ 12, তাহলে দেখুন সমান 2,57,640 টাকা হয়। এটা আমি বসিয়ে রেখেছি। আর হাউস রেন্ট অ্যালাউন্স, যারা ফুল সরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে বাড়ি ভাড়া বেসিক বাড়ার সাথে সাথে বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বাড়ি ভাড়া বৃদ্ধি পায়, কিন্তু যারা এমপিভুক্ত প্রতিষ্ঠানে চাকরি করেন, তাদের ক্ষেত্রে বাইরে ভাড়া কিন্তু ফিক্সড করা থাকে। যেমন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, তাদের ক্ষেত্রে ফিক্সড বাড়ি ভাড়া হচ্ছে 1000 টাকা, তাহলে 1000 গুণ 12, 12,000 টাকা। মেডিকেল চিকিৎসা ভাতা 500 টাকা, 512 গুণ 6000 টাকা। বাংলা নববর্ষ ভাতা, এই যে বেসিক যে পে রয়েছে অর্থাৎ 21,470 টাকা আমি এখান থেকে দেখেছি, তার 20% হচ্ছে বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স বা বৈশাখী ভাতা আমরা যেটা বলি, ফেস্টিভ্যাল অ্যালাউন্স যেটি অর্থাৎ দুটি আমরা ঈদ বোনাস বলে থাকি। মূল বেতনের যারা পূর্ণাঙ্গ চাকরি সরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে বেসিকের সমান, আর যারা এমপিভুক্ত প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের ক্ষেত্রে 25%। তো 25% দুটি যেহেতু বোনাস তাহলে 50% মোট দিয়ে দিয়েছি। আর প্রণোদনা হিসেবে এটি দিয়েছি, তার যেহেতু 5% প্রণোদনা বেসিকের, এটা 12 গুণ দিয়েছি। কোনো চাকরিজীবী যদি এর চাইতেও আর অন্য কোনো যদি তাদের কোনো ভাতা পেয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিবেন। যেহেতু এখানে দিয়ে দিচ্ছি এখান থেকে, যেহেতু এমপিভুক্ত সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিপিএফ ইন্টারেস্ট থাকে না, সেক্ষেত্রে এটি দেওয়ার প্রয়োজন নেই। আর যে সমস্ত সরকারি চাকরিজীবীরা জিপিএফ ইন্টারেস্ট পেয়ে থাকেন তারা তাদের ক্ষেত্রে এক বছরে তিনি যে টাকা লাভ অংশ বা লাভ পাবেন সেটা এখানে বসাবেন। এখানে ক্লিক দিচ্ছি, এখান থেকে রিমুভ, এরপর দিব সেভ বা সেভ অ্যান্ড কন্টিনিউ দিব, আবার তো সেভ করে দেই। তারপর দেখুন এখানে রয়েছে যেহেতু ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দেখাইছি এবং ইনকাম ফ্রম এগ্রিকালচার দেখিয়েছি, কৃষিতে দেখিয়েছি, তাহলে এখন আমি এখানে ক্লিক করব। এখন এখানে বলছে যে এগ্রিকালচার টাইপ কয়েকজন আছে, income from farming, income from farming, SRO rate ইত্যাদি রয়েছে। এখানে আমি কাল্টিভেশন দেখেছি, জমি টোটাল কাল্টিভেশন এরিয়া আমি 20% দেখেছি। এখানে বলছে এখানে যে পার্টিকুলার অফ প্রডিউসেস, এখানে আপনি কি চাষ করেন, এখানে আমি দিয়েছি ধান। মেনটেনেন্স বুকস অফ অ্যাকাউন্টস, আপনি কি এটি আপনি যে ধান চাষ করতে গিয়ে যে আপনি হিসাব আয় ব্যয় হিসাব নিকাশ করে রাখেন, নো। ইনকাম সামারি, এখানে আমি দেখেছি আমি 20 শতাংশ জমি থেকে বছর 20,000 টাকা পেয়ে থাকি, আমার এখানে খরচা হচ্ছে 12,000 টাকা, আদার খরচা হচ্ছে 5,000 টাকা, এই মোট 17,000 টাকা খরচা বাদ দেওয়ার পর আমার থাকতেছে এখানে 3,000 টাকা। কিন্তু আমি সেভ দিচ্ছি, সেভ ড্রাফট। এখন আমি এখান থেকে যাব যে এমপ্লয়মেন্ট সামারি, আমি মোট কত টাকা আমি পেয়ে থাকি চাকরি থেকে, এই যে মোট বেসিক, বাড়ি ভাড়া, চিকিৎসা, উৎসব ভাতা, প্রণোদনা, বাংলা নববর্ষ ভাতা, আর এইগুলো আমার সমস্ত আমার আয়। আর এখানে হাউস রেন্ট অর্থাৎ বাড়ি ভাড়া, আমার মেডিকেল, প্রণোদনা, বৈশাখ ভাতা, এগুলো হচ্ছে করমুক্ত আয়। করমুক্ত আয় হচ্ছে আমার 35,176 টাকা। আর মূল বেতন, 12 মাসের মূল বেতন প্লাস উৎসব ভাতা বা ঈদ বোনাস বলে যেটা বললে কেন, এগুলো হচ্ছে করযুক্ত আয়ের অন্তর্ভুক্ত। টোটাল ইনকাম হচ্ছে 3,03,551 টাকা। ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম অর্থাৎ করমুক্ত আয় হচ্ছে করযুক্ত আয়। আমি কন্টিনিউ চলে যাচ্ছি এখান থেকে, 7 কন্টিনিউ। এখন রিবেট ইনভেস্টমেন্ট ক্যাটাগরি, আপনি আপনার চাকরি থেকেই যে ইনভেস্ট করে থাকেন সেখানে এটা দিতে হবে। যারা বেসরকারি বা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বা মাদ্রাসা শিক্ষক, তাদের ক্ষেত্রে কোনো জিপিএফ ফান্ড তাদের থাকে না, এই জন্য এটি দেওয়ার প্রয়োজন নেই। তাদের শুধুমাত্র কল্যাণ তহবিলে টাকা কাটা হয়, যে বেনেভোলেন্ট ফান্ড অর্থাৎ হচ্ছে উপকারী তহবিল বা কল্যাণ তহবিল, তাদের যে মূল বেতন, মূল বেতনের 10% কর্তন করা হয়, আর সেটা 12 গুণ হচ্ছে এখানে, এইটা দিয়ে দিচ্ছি এখানে আমি। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এখানে হচ্ছে IT 10 BB is not mandatory for you, still want to submit. আপনার এখানে মোট যে ব্যয়টা হয় বছরে সেটা আপনি চাইলে এখানে যদি ইয়েসে দেন তাহলে ভেঙে ভেঙে দিতে পারবেন, আবার চাইলে আপনি এখানে মোটামুটি এখানে একটা দিয়ে মোটামুটি এখানে একটা আইডিয়া করে দিতে পারবেন। এখান থেকে আমি দিচ্ছি 2,40,000। Save and continue. এরপর হচ্ছে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস। এখানে আমি যেহেতু জমি দেখেছি কৃষি জমি, এখানে আমার এখানে বিজনেস ক্যাপিটাল থাকলে এখানে ইয়ে দিতে হবে এখানে। আর যদি নন এগ্রিকালচার প্রপার্টি হয় তাহলে এখানে জমি দিবেন, এখানে যদি আপনি যদি জমি থাকে এখানে দিবেন। নন এগ্রিকালচার অর্থাৎ বাড়ি ভিটা এরকম যদি জমি থাকে যে বাড়ি করার জায়গা তাহলে দিবেন এখানে। তবে এখানে একটা বিষয় যে যদি আপনার নামে নিজস্ব জমি থাকে শুধু সেগুলো দিবেন, আপনার নিজস্ব জমি কেনা বা আপনার উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, কিন্তু যেগুলি এখনও বন্টনকৃত হয়নি সেগুলি আপনার দেওয়ার প্রয়োজন এখানে নাই। এগ্রিকালচারাল প্রপার্টি এখান দিয়ে সেখান থেকে আমি যে ডিসক্রিপশন অ্যান্ড লোকেশন কোথায় আছে জমি জায়গা নাম উল্লেখ করে দেবেন। টাইপ অফ এটা কোন ধরনের, এটা আপনার পারচেজ করা কিনা, ইনহেরিটেন্স কিনা অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পেয়েছেন কিনা বা গিফট কিনা। সাধারণত জমি গিফট আকারে হয় না, তা আমি এখানে দিচ্ছি ইনহেরিটেন্স উত্তরাধিকার সূত্রে বাবার সম্পত্তি এরকম। এরিয়া অফ the property কত জমি এখানে লিখে দেবেন।
ইউনিট এখানে ক্লিক করলে আপনার ইউনিট আছে ডেসিমেল একর, ডেসিমেল দিয়ে দিচ্ছে এখান থেকে। যেহেতু জমিটি আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, করে করেননি, এখানে জিরো দিয়ে দিচ্ছে এখান থেকে। এখানে মোটর কার নেই, এখানে গোল্ড, ফার্নিচার, ডায়মন্ড ইত্যাদি এখানে রয়েছে, গোল্ড রয়েছে, গোল্ড গিফট আকারে 4 ভরি পাওয়া গেছে এখানে 4 ভরি। আর যেহেতু এখানে গিফট সূত্রে পাওয়া গেছে, এখানে টাকা জিরো দেখেছি এখানে আমি। এরপর হচ্ছে furniture, equipments and electronics item, electronic item, furniture and electronics purchase করা হয়েছে 10টি আইটেম, মোট 2,50,000 টাকা। আপনি চাইলে এখানে ভেঙে ভেঙে দেখাতে পারবেন। এখানে অ্যাডে ক্লিক করে, যে অ্যাডে ক্লিক করে আপনি এখানে ভেঙে ভেঙে দেখাতে পারবেন। এটি পূরণ করার পর আপনি আবার অ্যাডে দিবেন, তারপরে একটি তথ্য পাবেন, এখান থেকে আপনি দিতে পারবেন কি কি করে করেছেন। এখানে আমি কেটে দিচ্ছি এখান থেকে যে ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স করা হয়েছে 10টি, 2,50,000 টাকা। মোটর সাইকেল এখানে একটি 1,30,000 টাকা। আর মোবাইল এটা আমি আবার কেটে দিচ্ছি এখান থেকে, এখানে আমি এটাও কেটে দিচ্ছি এখান থেকে থাকে। তা দেখুন এখানে জিনিসের দিকে যাই যে আদার আউটফ্লো, আপনি আপনার জীবনের ব্যয়ের জন্য, অর্থাৎ আপনি এক বছরের যত টাকা ব্যয় করছেন আপনার জীবন পরিচালনার জন্য, সেটি আমরা পূর্ব প্রথম পৃষ্ঠে দিয়ে এসেছি, অটোমেটিক চলে এসেছে এখান থেকে। এটা হচ্ছে লোন ডিডাকশন, অর্থাৎ আপনি যদি কোনো লোন পরিশোধ করে থাকেন সেখানে এখান থেকে দিতে পারবেন তথ্যগুলি। সোর্স অফ ফান্ড, আপনার যে করযুক্ত আয়ের মধ্যে যে টাকাগুলি রয়েছে, 12 মাসের মূল বেতন এবং দুটি উৎসব বোনাস, এই টাকাটি এখানে অটোমেটিক যোগ হয়ে চলে এসেছে। এবং এই টাকাটি অর্থাৎ করমুক্ত আয় যেটি, সেটা এখানে অটোমেটিক চলে এসেছে। আদার রিসিপিয়েন্ট, এখানে যারা প্রথমবার যারা আয়কর রিটার্ন জমা দিবেন, সেটি হাতে হোক বা অনলাইনে হোক না কেন, তাদের ক্ষেত্রে কোনো নিঃসম্পত্তি থাকবে না, যেখানে জিরো হবে। তাদের ক্ষেত্রে এখানে আপনি 5 লাখ সেভিং দিলে আপনি টাকা দেখেন দেখাই দেবেন ব্যালেন্স করার জন্য। ধরুন আপনার কাছে 10 লক্ষ টাকা সম্পদ আছে, কিন্তু আপনি এই টাকাগুলো কোথায় পেলেন, আপনি তো আপনার নিঃসম্পত্তি তো পুরো দেখান নেই, সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করবেন এই অপশনটি। আমি তো তৃতীয়বার এটি দিয়ে তৃতীয়বার হচ্ছে আমার এটি, তাহলে আমার নিঃসম্পদ যেহেতু রয়েছে 8,67,000 টাকা দিয়ে দিচ্ছি এখান থেকে। 8,67,000 টাকা আমি এখানে দিয়ে দিলাম এখান থেকে। এরপর আমার দেখুন এখানে মোট ডিফারেন্স কত আসছে, এখানে 53,000 টাকা। এখানে কিন্তু অবশ্যই আপনার জিরো আনতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে মূল কথা। এখানে কোনো অবস্থাতে আপনি ডিফারেন্সে কোনো টাকা দেখাতে পারবেন না, এক টাকাও না। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই দেখুন এখানে ক্যাশ ইন হ্যান্ড, এখানে আপনি কম বেশি করতে পারবেন, তবে সর্বোচ্চ এখানে আপনি 5 লক্ষ টাকা দেখাতে পারবেন।
এখানে 5 লাখ দেখেছি। এখানে আমি একটি ফার্নিচার যোগ করে দেবো। এখান থেকে অ্যাড, এখানে দেবো আমি মোবাইল পারচেস কয়টি, একটি। এখান থেকে মূল্য দিচ্ছি, এখান থেকে আমি 25,000 টাকা দিচ্ছি। এখন দেখি আমার ডিফারেন্স কত আসে। এখানে ডিফারেন্স হচ্ছে এখানে আমার 28,000 টাকা। তাহলে এখন এখানে আমি যে কাজটি করবো, এখানে আমি আমার ব্যয়কে বাড়াবো। ব্যয় আমি আরও 28,000 টাকা 500 টাকা আমি ব্যয় যোগ করে দেবো। ব্যয় কোথায় সেখানে ব্যয় এখানে 2,68,551 টাকা। সেট ড্রাফট দিচ্ছি এখান থেকে। এখন আমি চলে যাব যে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস। এবার দেখি কত হয় আমার যে ডিফারেন্স। দেখুন এবার আমার ডিফারেন্স জিরো হয়ে গেছে, ডিফারেন্স আমার জিরো হয়ে গেছে। এখন আমি এই যে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। এই যে পরে এখানে এটি তেমন কাজ নেই। এখানে যাদের ক্ষেত্রে সোর্স ট্যাক্স যাদের রয়েছে, সোর্স ট্যাক্স অর্থাৎ যাদেরকে অনলাইন আয়কর টাকা পরিশোধ করতে হয় তাদের ক্ষেত্রে এখানে একটু কাজ থাকে। এখানে আমি এখন যে ফর্মটি পূরণ করছি এতক্ষণ যাবৎ এটা আমি দেখিয়ে দেবো রিটার্ন ভিউ। আমি এতক্ষণ যাবৎ যে তথ্যগুলো দিয়েছি এখান থেকে, এখানে চাকরি হতে আয়, এখানে আমার কর রেয়াত, এটা হচ্ছে আমার এই যে মোট চাকরি হতে আয় থাকলে নিম্ন তথ্য ফিল্ডটি পূরণ করতে হবে। আমার মোট কত টাকা পেয়েছি, কোথা থেকে পেয়েছি, এখানে বিস্তারিত রয়েছে। এখানে এটা হচ্ছে আমার কৃষির থেকে আয়, এটা হচ্ছে আমার সমস্ত নিকাশ, আমার মূল বেতন অর্থাৎ প্লাস যে উৎসব ভাতা মিলে কত হয় সেটি, এটা হচ্ছে কর অব্যাহতিমুক্ত আয়, কর অব্যাহতিপ্রাপ্ত আয়। এই ফর্মটি এখন আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন বলছে এখানে সাবমিট রিটার্ন, বলছে do you want to submit return. আমি এখানে যদি এসে ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে রিটার্নটি আমার অনলাইনে জমা হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটির দ্বারা আপনাদের বিন্দু পরিমাণে কাজ আসে, উপকার আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।